বাংলাদেশের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী সারিকার জন্মদিন ছিল আজ ২৭শে জানুয়ারি। মাঝখানে বেশ কিছু সময় সংসার নিয়ে ব্যস্ত থাকার পর আবারও পর্দায় নিয়মিত ফিরেছেন তিনি। তবে জন্মদিন উপলক্ষে আজকের দিনটিতে কোনো শুটিং রাখেননি এ অভিনেত্রী। তবে বড় কোনো আয়োজন ছাড়াই এই দিনটি উদযাপন করবেন বলে জানিয়েছেন সারিকা। মা বাবা ও একমাত্র মেয়ে শাহরিশ আনাইয়ার সঙ্গেই সময় কাটাবেন। বর্তমানে আবারও মিডিয়া পাড়ায় ব্যস্ত হয়ে পড়েছেন সারিকা। বর্তমানে একটি বহুজাতিক কোম্পানির ওয়াশিং পাউডারের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন তিনি। এর বিপরীতে আছেন ইমন। এছাড়া তিনি আদনান আল রাজীবের নির্দেশনায় আরেকটি ভিন্ন বহুজাতিক কোম্পানির ক্যান্ডির বিজ্ঞাপনেও মডেল হয়েছেন, যা শীঘ্রই প্রচারে আসবে। পাশাপাশি আদনান আল রাজীবের নির্দেশনায় একটি হেয়ার অয়েল এবং আবদুল্লাহ আল সাদের নির্দেশনায় একটি প্রতিষ্ঠানের হোম অ্যাপ্লায়েন্সের বিজ্ঞাপনেরও মডেল হয়েছেন। সারিকা জানান, বিজ্ঞাপন নাটকের পাশাপাশি চলচ্চিত্র অভিনয়েরও আগ্রহ রয়েছে তার। নিজেকে সেভাবে প্রস্তুত করছেন, অপেক্ষা করছেন ভালো চিত্রনাট্যর। উল্লেখ্য, ২০১৬ সালের শেষের দিকে সারিকার সঙ্গে তার স্বামী মাহিমের ডিভোর্সের কাজ সম্পূর্ণ হয়। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।